গাইস, আমরা ঘুরতে ঘুরতে সুন্দর একটা জায়গা পাইছি, খুব প্রতিবন্ধী খুঁজে বাই করছে।
বৃষ্টি হয়েছে তো একদম গাছের উপরে পানি জমে আছে। এটি নাকি বেত ফল, এত কষ্ট করে আমার পাড়াইছে, এখন ওরা কি দেওয়া উচিত? থাপড় দেওয়া উচিত দূরে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি বাইরে একটু ঘুরতে। এই নবীনগর আসছি প্রায় অনেক দিন, দুই মাস হয়ে গেছে, এখনো পুরো স্মৃতিসৌধের ভিডিও করে আপনাদের দেখানো হয় নাই। স্মৃতিসৌধ অনেক বড় একটা জায়গা, অনেক কিছু আছে, একদম গাছপালা থেকে শুরু করে ভিডিও করার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা। তো আমরা আজকে যাচ্ছি একটা ব্লগ ভিডিও আর কিছু শর্ট ভিডিও বানাইতে, তো সবাই সাথেই থাকুন।
শর্ট মনে হয় এখন লোক কম।
আজকে কি বার? আকাশটা সব থেকে সুন্দর লাগতেছে।
মঙ্গলবার
যাও, সব থেকে সুন্দর লাগতেছে আকাশটা। হুম, সামনে যাবো না, মানুষ বেশি। একটা বৃষ্টি হয়ে গেলে ভালো হতো। আমরা ভিডিও করবো কোন সাইডে? ওই সাইডে আসো।
না, এরা এমন ভাবে আছে মনে হচ্ছে না যারা ক্যামেরাম্যান থাকে। বলবে পার্সোনাল, বলবে আমি নিজে পার্সোনাল নিয়ে আসছি, এই তো।
হুম, কাউকে আমাকে সাথে কক্সবাজার নিয়ে যাই পার্সোনাল ক্যামেরাম্যান হিসেবে।
আসলে যাদের পার্সোনাল ক্যামেরা, আচ্ছা ওই যে ইয়ারা যে ভিডিও বানায় যারা ভাইরাল যারা, তো ওদের সবার তো ক্যামেরা আছে।
সবার নেই।
তাহলে ইয়া বন্ধের পরে এই যে যারা জিনিস বিক্রি করে ওদের ধরে কেন?
হুম,
বন্ধের পরে মানে টাইম শেষ হওয়ার পরে যে যারা পানি বেচে বাদাম বেচে ওদের আটকায় কেন?
কোথায় মতো
টাকা নেয় না,
টাকা তো নেবেই। সব থেকে সুন্দর এই জায়গাটা, নির্জন, একদম নির্জন একটা জায়গা।
বসা যাবে না, ভেজা।
আমরা কি বসবো নাকি?
এটা হাতাহাতি মানে একদম সূর্য সরকার মানে কাপড় প্লাস সূর্য একসাথে
হবে ক্লাই।
হাতে মানে
পদ্ম ফুল মনে ফুটে সকালে, হ্যাঁ? আর রোদ উঠলেই। হ্যাঁ, লাল শাপলা, সরি, সুন্দর, সুন্দরের থেকেও সুন্দর।
লাল শাপলা হোক। হ্যাঁ
ওখানে একটা বৃষ্টি এলে আরো সুন্দর লাগতো।
শোনো, ওই যে ওই পাশে, ওই পাশে কোথায় যেন ভিডিও করা ছিল, ওইখানে যাই।
কও,
ওই জায়গাটা সুন্দর ছিল।
অত সুন্দর না, ওখানে বৃষ্টি নামছে, ওখানে ভিজে।
দুই পাশে গাছ না, মিডলে এমন।
ভিডিও করার লেগে এইসব জায়গায় সুন্দর, পারফেক্ট জায়গা। আমরা ওই সাইডে যাই আজকে, সবসময় তো ওই সাইডে গেছি।
ওই সাইডে, ওই সাইডে চলো, একদিন কি ভিডিও দেওয়া যায়।
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পিচ্চিটা দেখা দিছে দূর।
এই পুরাটা ঘুরে পুরাটা ঘুরে শেষ করতে পারবো না, দুই তিন ঘন্টা সময় লাগবে পুরাটা ঘুরে শেষ করতে গেলে। আকাশটা যা লাগতাছে,
এনাকে গেছে এখানে
শুটিং করতে দেয় তাই।
ফুলের একটা, আরে কে ফোন দিয়ে ফোন দিয়ে সুন্দর সুন্দর শুটিং করাবে। কিন্তু শুটিং সুন্দর হয় কখন? যখন ভিডিওতে তুমি কি করবা, স্ক্রিপ্ট গুলা লিখবা, তখন বাসায় থেকে ফুল প্র্যাকটিস করে আবার স্ক্রিপ্ট কি নিয়ে কি হবে, কার
এখানে হেলিকপ্টার নামে।
এগুলো কি চিপা
ও, this is চিপা।
একজন আছে। ইয়েস,
ওই জায়গাটা কি?
ওইটা তো ওই দিন যে ইয়েলো করার জন্য
কামড় দিল, কামড় দিল, যা দাঁড়া, একটা কামড় খা।
হয় আমার তো কিছু কও।
এই ফুলগুলো সব ওইখানে একসাথে না? চুলকায় না ফুলগুলো, চুলকায় না ফুলগুলো।
হুম,
এটিও যে ইয়াতে দেখছিলাম যে
ছিল্লা কে?
একটা ছিল কিছু
না হয় না,
ভিজে আজকে সব জায়গায় ভিজা। একটু আগে একটু আগে বৃষ্টি নামছে না।
বসলা কে?
গাইস, আমরা ঘুরতে ঘুরতে সুন্দর একটা জায়গা পাইছি, খুব প্রতিবন্ধী খুঁজে বাই করছে একটা গাছের নিচে। এখানে মনে হয় একটু নির্জন জায়গা তো, এখানে মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আড্ডা দেয় এসে, তাই না গো?
না, নির্জন হলেও জায়গাটা রোমান্টিক।
সেই সুন্দর। ও ও সে একটা লেখা A A X T N plus S, O no, A plus M, সবই তো আছে। M plus A,
N R M
A plus M,
এক হয়ে পাইলে। এই দেখ এন, এই দেখ, এই দেখ, এই দেখ,
প্রতিবন্ধী।
ওর স্বার্থই বানাই দিছে, কিন্তু এখানে তা না, সবাই যার যার ভালোবাসা দিয়া রেখে গেছে।
মিথ্যা কথা হয়েছে আমার
তোমার মন চাইলে তুমিও রাইখা যাও,
আমার এত ভালোবাসা উতলায় ওঠে নাই।
রাখো রাখো।
এই দেখো না এখানে কি জানি ফল ধরছে।
ও এই হ্যাঁ কামড় দিবে। এটা কি? এটা এই গাছের নাকি?
হো
কি রে, আমি ভাবলাম এটা আতা ফল গাছ।
না হে
প্রতিবন্ধী করলো লিচু ফল গাছ, আমি করলাম আতা ফল গাছ, এখন দেখি আবার অন্য ফল ধরছে।
না ফল না পাগল। এই দেখ কি ধরছে এদিকে, এই দেখো না, এ না কা এ না কা কি রে কি ধরছে। খারা এটা আগে ফালাই না।
না না ফালাও না,
আরে পাগল পিঁপড়া ফালাই।
পিঁপড়া তুমি যাকে দিতাছো গায়ে শরীর লাগবে।
এই দেখ এটা হইছে, এটা
পাতা। হুম,
মানে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং।
বৃষ্টি এলে ইন্টারেস্টিং বের হয়ে যাবে। আমরা কটা ভিডিও বানাই।
এখানে একটা ভিডিও টিকটক ভিডিও। বান্দর হইছ? হুম, ও তুমি প্রতিবন্ধী হইছ?
প্রতিবন্ধী করে গেলাম করে গেলাম করে গেলাম। ভিতর সাইডে স্মৃতিসৌধের সামনে দিয়া ডান পাশে একটা রাস্তা আছে, এদিকে আসছি। এই জায়গাটা সব থেকে আমার কাছে বেশি সুন্দর লাগে। ওটা দেখাও। আর এখানে কি এই সাইডে, মানে আমি ওই পাশে কখনো যাইনি তো বলতে পারি না, আর যাবো না, কি জানি আছে কে জানে।
এখানে সব গাছই ধোকা, দেখে একটা মনে হয় অথচ আরেকটা।
এটা কি গাছ? গোলাপ গাছ মনে হয়েছে না দেখা? এটা গোলাপ গাছ মনে হয়েছে না দূর থেকে দেখা?
আমি ফার্স্টে ভাবছি পেয়ারা গাছ হবে হয়তো।
আর এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর। ও এ কি ভুট্টা নাকি? সর, এটা ভুট্টা না রে। এখানে মনে হয় যে দেখাশোনা করে যে এই লোকগুলা থাকে নাকি, এটা কি? আবার এসিও আছে, বাহ। এটা কি? এটা কি গাছ? এটা কি গাছ চিনি না। এই রাস্তাটা এক লাইন একদম সুন্দর হয়েছে। জান হেরা গল্প করতেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। বৃষ্টি হয়েছে তো একদম গাছের উপরে পানি জমে আছে।
লজ্জাবতী।
কই লজ্জাবতী আইব করতে, এটি ঘাস পানি জমে আছে তাই দেখাইলাম। কিছুক্ষণ আগে পর পর বৃষ্টি হইতেছে। আহ, এত সুন্দর জায়গা।
এখানে তোরা আনতাছে
এখানে কেউ থাকে তো।
ওই যে না ওটা
হুম হুম ও হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবো। আমরা তো ওই সাইডে যাই নাই, ওই সাইডে আরেকদিন ভিডিও করব, ওই সাইডে যাওয়া সম্ভব না। প্রায় তাই আধা ঘন্টা হাইটে ফেলছি। এখানে এত গাছ আছে, নামই জানি না ফুলের। এই যে ফুলটা অনেক সুন্দর লাগতেছে।
কলম দিয়ে রাখতে হবে,
তো এখানে হচ্ছে তারা ভিডিও করতে দেয় না, তাদের নিষেধ আছে মেবি। একজনে বললো তো। এখানে হচ্ছে নার্সারি, সব প্রজাতির গাছ আছে এখানে, গাছের ইয়ে গাছেরই নার্সারি সব।
ফল উঠায় লাগায়।
হুম আজান দিচ্ছে, বের হওয়ার তো টাইমও হয়ে গেছে,
ভিতরে তারপরে ডাব ফল এগুলো সব কিছু আছে।
পাঁচটা বাজে হচ্ছে বের হওয়ার টাইম। কত পাখি থাকবে এখানে, গাছপালা না, এই জায়গাটা অনেক নির্জন। এই যা এই যা, মানে আমরা যে স্মৃতিসৌধে আছি বোঝাই যায় না, এখন মনে হয় যে আমরা একটা জঙ্গলের ভিতরে এসে পড়ছি। হ্যাঁ, এটা হচ্ছে চিড়িয়াখানা, মানে বোঝাই যাচ্ছে না আমরা যে ইয়াতে আছি, একটা জঙ্গলে এসে পড়ছি।
এই সাইডে সাধারণত লোক কম হয়।
ও আল্লাহ, এখানে যদি কেউ আমাদের মায়েরা গুম করে দেয়। এটা তো বাইরের সাইড, ওই যে রাস্তা কই। ইয়াল্লা, কে তুমি শোনা? এটা ওই যে কি জানি বেজি না কি কয়।
এটা শেষ, এটা লাস্ট সীমা।
এটা হচ্ছে এই সাইডের লাস্ট সীমানা, ওই সাইডে তো যাই নাই, ওই সাইডে আরেকদিন। হ্যাঁ কই আল্লাহ, এখানে বেত ফল আছে, পারতে দিবে? দিবে না, বকা দিবে। কেউ খায় না তো, পায়রা নিয়ে গেলা।
রাখা দেখি
প্রতিবন্ধী চুরির দান্দায় ঢুকছে নির্জন জায়গায়। এই আমরা এখান থাকলে আমাদের বের করবে কেমন এখান থেকে? এটি পাওয়া যাবে, এটি পাওয়া যাবে দেখে মানুষ নিয়ে গেছে সিরা ধরো দেখে পাইনি। আবার সাপটা পাচ্ছে নাকি? তুই যেহেতু তুই যেহেতু কইছস, তোর একটা হইলেও তো পায়রা খাওয়াইতে হয়, বকা দিলে তোর দোষ।
আর বাইন্দা থুইবে নি, দেখলো কিন্তু বাইন্দা তিনটা। এটি বেত ফল কে কইছে প্রতিবন্ধী, যা তুই কষ্ট করাইলি হুদাই।
ধরো এটা ধরো,
এটি নাকি বেত ফল, এত কষ্ট করে আমার পারাইছে।
দেখি ভালো করে ধরো।
এখন ওরা কি দেওয়া উচিত? থাপড় দেওয়া উচিত দূরে। যা ধর খা নে। আজব বেত ফল না কিছু না, কই বেত ফল। হাই, একটু পরে আবার বের করে দিবে। আজান দিচ্ছে, আসো। এখানে মনে হয় কেউ থাকতো, এখন থাকে না। এই যে এটা হচ্ছে পুরো মেন রোড, এই যে মেন রোড দেখা যাচ্ছে, এটা হলো সামনের মেন রোড। এখানে সব ফুটপাতের দোকানগুলা, এখানে সব ফুটপাতের দোকান। এই যে তোমার কুয়াকাটা কক্সবাজারের ঝাউ গাছ। এখন হচ্ছে আমাদের বের হওয়ার সময় হয়ে গেছে। ভিডিও বানাইলাম, শর্ট ভিডিও বানাইলাম, এখন বের হয়ে যাওয়া লাগবে। এখানে বন্ধ, স্মৃতিসৌধ বন্ধ করার টাইম হচ্ছে পাঁচটা বাজে, তো এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে গেছে। এখন সবাই বের করে দিচ্ছে।
গাছটা সুন্দর।
এখানে গাছের অভাব নাই, কত কত প্রজাতির গাছ আছে আমরা নামও তো জানি না। তখন আমরা হচ্ছে বের হয়ে যাব, বের হয়ে কিছু কেনাকাটা করব, বাসার জন্য কিছু বাজার লাগবে, এগুলো নিব। ছবি তুলবো এখানে? কালো আসে তো, পেটে খিদা, বাইরে যাবার কিছু খাইতে যাও না জানি।
আমার পেটে খিদা, ওটা কামেও ধরছে, খাইতাম না। ঘোড়া দিল
কি অস্থির গোড়া হলো না, অস্থির একটা মেঘ হইতাছে আকাশে, কখন জানি বৃষ্টিটা পড়ে। তার আগে আগে আমরা বাসায় যাই গা, তাই ভালো। তো আমরা এই যে আবার স্মৃতিসৌধের সামনে এসে পড়ছি। উফ, হাঁটতে হাঁটতে আমরা একদম পিছন সাইডে চলে গেছিলাম, এক কোনায় গেছি আমরা, এক সাইডে।
ঘোড়াও হাত ইয়া দিয়া সিঁড়ি দিয়া
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা দাও প্রতিবন্ধীর টাটা।